আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো, সবাই কমেন্ট করো, সবার কমেন্ট পড়বো এবং রিপ্লাই দেবো। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। স্ক্রিনে ডবল ট্যাপ করো, ম্যাজিক দেখতে পাবে। ইসলামিক চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। তো আজকে ভাবছিলাম যে একটু লাইভে আসি, যেহেতু আলহামদুলিল্লাহ দশ হাজার সদস্য পূরণ হয়ে গিয়েছে মাত্র দু মাসের মধ্যে এই ইসলামিক চ্যানেলে। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো, সবাই কমেন্ট করো, সবার কমেন্ট পড়বো এবং সাথে সাথে রিপ্লাই দেবো। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। ইসলামিক চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। ইসলামিক চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দাও, যাতে নতুন নতুন Islamic video সবার আগে আপনাদের কাছে যায় এবং সেগুলো দেখে আনন্দ উপভোগ করো। বন্ধুরা লাইভে চলে এসেছি, লাইভে চলে এসো বন্ধুরা। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। চ্যানেলে যারা নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে নতুন নতুন Islamic video সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। চ্যানেলে যারা নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে। প্রথমে বলি আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসা পেয়ে আজ মাত্র দু মাস দশ দিনের মধ্যে দশ হাজার সদস্য পূরণ হয়ে গিয়েছে। এই দশ হাজার সদস্য পূরণ হওয়ার একমাত্র অবদান শুধু তোমাদের। তোমরা যদি এই ছোট ভাইটার পাশে না থাকতে, মাত্র অল্প সময়ের মধ্যে দু মাসের মধ্যে দশ হাজার সদস্য পূরণ কোনো দিনও হতো না। আলহামদুলিল্লাহ। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ইসলামিক চ্যানেলে সবার সাপোর্ট করার জন্য। তো এইভাবে ছোট ভাইটাকে প্লিজ অনুরোধ রইল, এইভাবে ছোট ভাইটাকে সবাই সাপোর্ট দেবে এবং নতুন নতুন Islamic video সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই কমেন্ট করো, সবার কমেন্ট পড়বো, ফটাফট করো। তো রমজান মাস কেমন কাটছে, পবিত্র মাহে রমজান, সবাই অবশ্যই কমেন্ট করো। আর কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করো। শরীরটা খুব ক্লান্ত বন্ধুরা। তো এই পবিত্র রমজান মাসে আল্লাহ তাআলা যেন সবার মাকে, সবার পরিবারকে ভালো রাখে, এই দোয়া সবসময় করি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, হেদায়েত দেয় এবং যাদের বালা মুসিবত আছে আল্লাহ যেন সকল পরিবারের সব বালা মুসিবত দূর করে দেয়। বন্ধুরা লাইভে এসছি, লাইভে চলে এসো, সবাই কমেন্ট করো। বন্ধুরা লাইভে চলে এসছি, সবাই কমেন্ট করো। ইসলামিক চ্যানেলে সবাইকে স্বাগতম। এভাবে এই ছোট ভাইটাকে সাপোর্ট করো, যাতে সবাই সাপোর্ট দিলে এবং এই ছোট্ট ভাইটা ছোট্ট ছোট্ট করে যাতে এগিয়ে যেতে পারে এবং ইসলাম প্রচারটা বেশি করে করতে পারে। বন্ধুরা লাইভে চলে এসেছি, তোমরা যদি না সাপোর্ট দাও, যতই ভালো ভিডিও পোস্ট করি না কেন, যত সুন্দর করে এডিট করি না কেন, তোমাদের ভালোবাসা যদি না পাই পুরো সম্পূর্ণ ব্যর্থ। তাই বন্ধুরা প্লিজ সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, লাইফে সবাই এই ছোট ভাইটাকে ইসলামিক চ্যানেলটা নিজেদের মনে করবে। এটা আমি ভাবি না যে এই চ্যানেলটা আমার, আমি সবসময় এটা ভাবি যে এই ইসলামিক চ্যানেলটা তোমাদের। তাই নিজেদের চ্যানেল মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিও গেলে সবার প্রথমে পুরো সম্পূর্ণ ভিডিও দেখবে এবং সুন্দর একটি কমেন্ট করে দেবে। যদি কোনো ভিডিওর মধ্যে ভুল হয় অবশ্যই সেটা বলবে, যাতে ভবিষ্যতে শুধরে নিতে পারি। তো বন্ধুরা লাইভে চলে এসেছি, লাইভে চলে এসো, বেশিক্ষণ লাইভে থাকবো না বন্ধুরা। বন্ধুরা লাইভে চলে এসেছি, ইসলামিক চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কমেন্ট করো, সবার কমেন্ট পড়বো এবং রিপ্লাই দেবো এবং কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করে বলো। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। বন্ধুরা লাইভে চলে এসেছি, কেউ কমেন্ট করছো না কেন? হঠাৎ লাইভে এসেছি বন্ধুরা, সবাই জয়েন হয়ে নাও।
যারা চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দাও, যাতে নতুন নতুন Islamic video সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা লাইভে চলে এসেছি। তো আমি একটা টার্গেট নিয়ে আছি যে এই রোজা মাসের মধ্যে যেন পনেরো থেকে কুড়ি হাজার সদস্য পূরণ হয়ে যায়। আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে নিশ্চয়ই হবে। বন্ধুরা লাইভে চলে এসো, লাইভে চলে এসছি। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসো। বন্ধুরা লাইভে চলে এসছি, সবাই লাইভে চলে এসো। যারা চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দাও। বন্ধুরা লাইভে চলে এসছি। বন্ধুরা লাইভে চলে এসছি। তো আমার একটা প্রাণের দাদা মেসেজ করেছে, ওই জন্য একটু কথা বলতে সমস্যা হচ্ছিল। তো দাদাটার বাড়ি বাংলাদেশে, নাম হলো হালিম মেহবুব, জেলা হলো সিলেট, গ্রাম হলো বিয়ানীবাজার। তো ওই দাদার জন্য আল্লাহর কাছে দোয়া করি ওই দাদা এবং মা, বাংলাদেশের পরিবার যেন ভালো থাকে। তো দাদা মেসেজ করছে রাতে সজাগ থাকবে। তো না দাদা, আমি তো সজাগ থাকতে পারবো না অত রাতে। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসো।
আমার একটা প্রাণের দাদা মেসেজ করেছে। তো যাই হোক, যতটুকুনি বলছিলাম যে কথাটা, তো দাদার বাড়ি হচ্ছে বাংলাদেশে এবং জেলা হচ্ছে সিলেট এবং গ্রাম হচ্ছে বিয়ানীবাজার। তো দাদার সাথে আমার পরিচয় এই সোশ্যাল মিডিয়া থেকে। তো আলহামদুলিল্লাহ, আমি নিশ্চয়ই আমার জীবনে কোনো একটা না একটা ছোট্ট ভালো কাজ করেছি, সেই জন্যে আমার আল্লাহ তাআলা ওই হালিম দাদার সাথে সাক্ষাৎ করে দিয়েছে। তো দাদার সাথে হয়তো রক্তের সম্পর্ক নেই, তো রক্তের সম্পর্ক ছাড়া মানুষ মানুষের জন্য যা করে না, ওই হালিম দাদা আমার জন্যে অনেক কিছু করেছে। তো ওই দাদার জন্য প্রাণ ভরা বুক ভরা ভালোবাসা রয়েছে। তো সেই দাদা আমাকে মেসেজ করেছে। যাই হোক, তো ওই আমার ইউটিউবে আসা থেকে এবং এই দু মাসের মধ্যে যে দশ হাজার সদস্য পূরণ হয়েছে, একমাত্র অবদান, সর্বপ্রথম অবদান হচ্ছে আমার ওই হালিম দাদা, এবং দ্বিতীয় অবদান হচ্ছে তোমাদের। তোমরা যদি সাপোর্ট না দিতে এবং হালিম দাদা যদি না বলতো যে ইউটিউব চ্যানেল করো, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করো, তো আমি জীবনে আসতে পারতাম না এবং তোমাদের সাথে পরিচয়ও আমার হতো না। আমি জাস্ট খেলার ভিডিও টিডিও পোস্ট করি, তো স্টোরি টোরি দিই, যেহেতু আমি ক্রিকেট লাভার। তো তো যাই হোক, ওই প্রাণের দাদা আমাকে মেসেজ করেছিল। তো সেই দাদার জন্য সবাই দোয়া করবে যাতে দাদা ভালো থাকে, সুস্থ থাকে। তো এই বিষয় নিয়ে আমাদের হালিম দাদা এবং আমার নিয়ে যে সম্পর্ক, কি করে পরিচয় হয়েছে, সে দাদাটা আমাকে কতটা ভালোবাসে কিংবা আমি দাদাকে কতটা ভালোবাসি, এই বিষয় নিয়ে বিস্তারিত করে একটা ভিডিও পোস্ট করা আছে। তো সবাই ওই ভিডিওটা দেখো। সবার কাছে অনুরোধ রইল, আমার ইসলামিক চ্যানেলে এই চ্যানেলটায় একটা লং ভিডিও পোস্ট করা হয়েছে। সবার কাছে অনুরোধ যে ওই ভিডিওটা সবাই দেখো, তাহলে জানতে পারবে বাংলাদেশের হালিম দাদার সাথে এই ভারতবর্ষের শোয়েব ভাইয়ের কি সম্পর্ক। মিষ্টি বাবা দুষ্টু মেয়ে, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো দাদা ভাই তুমি কেমন আছো? তো আমাকে তুমি প্লিজ ভাইয়া বলো না, যেহেতু ভাইয়াটা বলার দায়িত্ব আমার, যেহেতু তুমি আমার থেকে অনেক বড়, তাই আমি তোমাকে দাদাভাই বলে স্বীকৃতি দিচ্ছি এবং তুমি আমাকে ভাই বলো, ঠিক আছে? তো যাই হোক, ভালো আছি, তুমি কেমন আছো আর তোমার ইউটিউব চ্যানেলটা কেমন আছে? তো প্রিয় ভাই ও বোনেরা, এই যে দেখতে পাচ্ছ মিষ্টি বাবা দুষ্টু মেয়ে যে আমাকে কমেন্ট করেছে, একটা ছোট্ট মা আছে এই দাদাটার, তো সেই মাটা নতুন নতুন বেশ মজার মজার ভিডিও আপলোড করে। সবার কাছে অনুরোধ, এই দুষ্টু বাবার মিষ্টি মেয়ের ইউটিউব চ্যানেলে ঘুরে এসে চ্যানেলটিকে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিও। কারণ এই বাবার একটা ছোট্ট মা আছে, তো সেই মাটা নতুন নতুন ভিডিও নিয়ে আমাদের উপভোগ দেয়, বেশ মজার ভিডিও, খুব সুন্দর সুন্দর ভিডিও করে। তো যাই হোক বন্ধুরা, ইসলামিক চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথমে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাত্র দু মাসের মধ্যে দশ হাজার সদস্য পূরণ হয়ে গিয়েছে এই ইউটিউব চ্যানেলটা, তোমাদের ইউটিউব চ্যানেলে। আলহামদুলিল্লাহ, thank you thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে ছোট ভাইটার পাশে থেকো, যাতে এই ছোট্ট ভাইটা ছোট্ট ছোট্ট করে এগিয়ে যেতে পারে এবং ইসলাম প্রচার করতে পারে। তো এর আগে আমি বলেছিলাম, জানি না আমি লাইফে আগেও বলেছিলাম, এখনও বলছি। তো এর আগে আমি বলেছিলাম, জানি না ইউটিউব থেকে অর্থ উপার্জন করতে পারবো কি না, হয়তো সেই ভাগ্যটা আমার নেই। যাই হোক, আমি এভাবে তোমাদের সাথে জুড়ে থাকবো। তো যদি আমি কোনোদিন ফার্স্ট পেমেন্ট পাই ইউটিউব থেকে, আমি ওয়াদা করেছি যে সমস্ত টাকা, যত টাকা আমি ইউটিউব থেকে পাবো সমস্ত টাকা গরিবদেরকে দিয়ে দেবো এবং যাদেরকে আমি দেবো তাদেরকে আমি বলবো যে আমার ভিডিও যারা দেখে, যাদের জন্য এই অর্থটা উপার্জন করতে পেরেছি, তুমি তাদের জন্য দোয়া করো। তো এইটা আমি নিয়ে একটা ভিডিও করব যদি কোনোদিন ইউটিউব থেকে অর্থ উপার্জন করতে পারি, যে আমি যাদেরকে ইউটিউব থেকে উপার্জন করা দেব, টাকা দেব, আমি তাদেরকে বলবো আমি এই টাকাটা আমি দিচ্ছি না, আমার ভিডিও দেখে যারা দেখে এবং আমাকে যারা ভালোবাসে, যারা আমাকে সাপোর্ট করে, তারা এই ভিডিওগুলো দেখছে, তারা ভালোবেসে দেখছে বলে আজ এই টাকাটা তোমাদের মধ্যে দিতে পারলাম। তো আমার জন্য না দোয়া করে যারা আমার ভিডিওটা দেখছে, তুমি তাদের জন্য দোয়া করো, তাদের পরিবার যাতে ভালো রাখে, তাদের সকল ভাই বোনেদের মা যেন ভালো থাকে, এই বলবো। এই বিষয় নিয়ে একটা ভিডিও করবো যদি কোনোদিন ফার্স্ট পেমেন্ট পাই। তো মিষ্টি বাবা দুষ্টুমে বলছে আলহাম আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আল্লাহ তাআলা যেন তোমাদেরকে সবসময় ভালো করে। আর তোমাকে একটা কথা বলছি, তোমার ভিডিও কিন্তু খুব একটা ভালো হচ্ছে না মিষ্টি বাবা দুষ্টু মেয়ে। ভিডিও করার সময় ক্যামেরা কিন্তু কেঁপে যাচ্ছে, ভিউ কিন্তু খুব একটা আসবে না। তুমি চেষ্টা করবে যে ক্যামেরা যাতে না কাঁপে এবং যে ভিডিও করছো একটা ক্যাটাগরিতে ভিডিও করো এবং ভিডিওর কোয়ালিটিটা একটু বেশি করো, ঠিক আছে? টু কে করার চেষ্টা করবে, যদি ফোর কে না করতে পারো টু কে করার চেষ্টা করবে, তাহলে ভিডিওটা ভিউস আসবে এবং লোক দেখবে, নাহলে কিন্তু দেখবে না।
তো বন্ধুরা লাইভে চলে এসেছি, প্রায় পনেরো মিনিট হতে চলেছে, আর পাঁচ মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। শরীরটা এমনিতে খুব খারাপ, পরিশ্রম করে তো আর লাইফে আসতে পারি না, খুবই পরিশ্রম করি যেহেতু রোজা করি। তো যাই হোক বন্ধুরা, লাইভে চলে এসো। কে কার কার তিরিশটা রোজা রাখার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে এসো। চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। তো তুমি আমার দুষ্টু বাবার মিষ্টি মেয়ে বলছে, ভাই ভাইয়া কীভাবে ভিডিও করবো একটা আপডেট দেন আমার। তো আমি তোমাকে ছোট্ট একটা টিপস বলে দিচ্ছি, তুমি শুনে নাও এই লাইফে, যেহেতু তুমি আমাকে প্রশ্নটা করেছো, এটা আমার জানা অবস্থা আমি বলে দিচ্ছি। প্রথমে তুমি একটা ক্যামেরায়, তো যেহেতু তুমি ভিডিও করো, তো অন্য ফোন দিয়ে তুমি ভিডিওটা চালিয়ে দেবে। তোমার যে ছোটো মাটা আছে না, তো ক্যামেরাটা কিন্তু অন্য ফোন থেকে চালাবে। তুমি যেহেতু দুটো ফোন ব্যবহার করবে, আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি দুটো ফোন ব্যবহার করবে, যে ভিডিওটা করবে সেই ভিডিওটা ডাউনলোড করে নেবে, আর যাতে ক্যামেরা করবে সেই ফোনটা যেন একটু কোয়ালিটি ভালো হয়। এবং একটা ফোন থেকে তুমি ভিডিওটা চালিয়ে দিলে আরেকটা ফোন থেকে তুমি ক্যামেরা করছো, তো ভিডিওটা যখন শুরু হবে, গানটা যখন শুরু হবে, তার আগে তো ক্যামেরা করছো, দুটো ক্যামেরা কিন্তু একসাথে করতে হবে। যে ফোন থেকে তুমি ভিডিও করছো সেটা চালু করে দিতে হবে, তার সাথে সাথে যেই গানটা তুমি করছো সেটাও চালু করতে দিতে হবে, যাতে তোমার মাটি ভিডিওটা দেখে বলতে পারে, যে ভয়েসটা শুনে ভয়েসের সাথে ভয়েস পারফেক্ট লিড করতে হবে। তো করে নিয়ে ভিডিওটা যেহেতু তুমি অন্য ফোন থেকে করছো, তো করে নিয়ে তারপর থেকে ক্যাপকাট থেকে তুমি ভিডিও লিডটা ম্যাচ করে নেবে, ঠিক আছে? কথাটা যাতে মুখের সাথে ম্যাচিং হয় সেরকম করে নেবে। করে নিয়ে দেখবে ক্যাপকাটের উপরে হাজার আশি, সাতশো কুড়ি, টু কে, ফোর কে আছে। তো এডিটিং করে নিয়ে ব্রাইটনেস বাড়াবে, একটু কালার করবে, তো করে নিয়ে ওখান থেকে তুমি চেষ্টা করবে টু কে করার, ঠিক আছে? যদি ফোর কে না করতে পারো টু কে করার চেষ্টা করবে। আর ভিডিওটা তুমি যখন করবে তখন যেন না নড়ে ভিডিওটা, ক্যামেরাটা না নড়ে, তাহলে ভিডিওর মধ্যে হয়ে যাবে, বাজে ব্যাপার হয়ে যাবে। তাই তোমাকে যেমন বললাম তুমি সেরকমই করবে। তো আমি পরে যদি না বুঝতে পারো, আমি পরে এই বিষয় নিয়ে তোমাকে আমি পার্সোনালভাবে তোমাকে বলে দেবো, চিন্তা করো না। শাকিল ছি বলছে, ভাই তুমি কি কাপড় ব্লগার?
Sorry, couple blogger, couple blogger হয়তো এটা তোমার কাছে মনে হচ্ছে, অন্যজনের কাছে মনে হচ্ছে এইটা না। তো তুমি আমাকে মেসেজ করছো লাইফে, তো এমন মেসেজ না করতে পারতে। তো প্রিয় ভাই, আমি কাপল ব্লগার না, আমি ইসলাম ভিডিও করি, শর্ট ভিডিও করি। আমার একটা মনের ইচ্ছা যে আল্লাহ আমি যেন ইসলাম প্রচার করতে পারি। তো এবার তুমি ভেবে নাও যে আমি কি ব্লগার কি ব্লগার না। এবার সিদ্ধান্তটা তোমার উপরে, মনস্তত্ত্ব তোমার উপরে, ভাবনাও তোমার উপরে। আশা করছি উত্তর পেয়ে গিয়েছো। তো মিষ্টি বাবা দুষ্টুমে বলছে ঠিক আছে ভাইয়া ধন্যবাদ। না না না, ধন্যবাদ বলার কোনো দরকার নেই, তুমি আমার দাদার বয়সী দাদা। তো মুসলমান হয়ে মুসলমানের পাশে থাকবো না, এটা কি সম্ভব? তো যেটা ভালো, তুমি একটা আশা নিয়ে ভিডিও করছো, তুমিও চাও যে তোমার ভিডিও হাজার হাজার মানুষ দেখুক, লক্ষ লক্ষ মানুষ দেখুক। তুমি একটা স্বপ্ন নিয়ে ইউটিউব করছো, যেটা ভুল সেটা তো তোমাকে বলে দেবো না, ভবিষ্যতে এই ভুলটা যাতে না হয়। এতে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। এভাবে তোমাদের পাশে আছি, থাকবো। এই আদর্শবান কথাগুলো, এই শিক্ষাগুলো আমি আমার হালিম দাদার কাছ থেকেই শিখেছি, তো তার আদর্শ মেনে আমি চলছি। তো যাই হোক, তো বন্ধুরা লাইফে চলে এসেছি, প্রায় কুড়ি মিনিট অতিক্রম করতে চলেছে। তো আর লাইফে থাকবো না, সত্যি খুবই ক্লান্ত লাগছে, এবার ঘুমিয়ে যেতে হবে, সেরে খেতে হবে। তো বন্ধুরা শুভরাত্রি, আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা যেন সবাইকে তিরিশটা রোজা রাখার তৌফিক দিক, সবার বালা মুসিবত দূর করে দিক, সবাই ভালো থেকো, সবার পরিবার যাতে ভালো থাকে, সকল মা বাবা যেন সুস্থ থাকে। তো রাখার আগে সদা সর্বদা যেই কথাটা বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ইসলামের সাথে জুড়ে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি, আল্লাহ হাফেজ। পরবর্তী সময় আবার কথা হবে ইনশাআল্লাহ। টাটা।